আসসালামু আলাইকুম, DBH DREAM চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকলের দোয়া বিসমিল্লাহ বলে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সকাল ছয়টা বাজে। তো ঘুম থেকে উঠে হচ্ছে আমি এটা জ্বালিয়েছিলাম, তো দেখছি বন্ধ করতে ভুলে গেছি। এটা হচ্ছে আমার দেওয়ালে দেওয়ালে আর্ট করা, এটা আমি নিজে আর্ট করেছি। ওই প্রজাপতিগুলো ডাঁড়াস্তায় করার করে করেছিলাম, তো রাত্রিবেলা জ্বালিয়েছিলাম, তো ভুলে গেছি, ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে নামাজ পড়তে বসে দেখছি আছে। তো যাই হোক, আজকে সকালে তো দেখেন সাড়ে ছটা বাজছে। আর আমার তো নাস্তা সব কিছু হয়ে গেছে, এই জন্য আমার অনেক গরম হয়ে গেছিলো, অনেক গরম লাগছিলো। ব্রেকফাস্ট বানিয়ে তার জন্য একটু ফ্যান ছেড়ে দিয়েছি, দিয়ে একটু বাতাস উপভোগ করলাম আর কি। তো বাতাসটা ফ্যান ছেড়ে দিয়েছি, যে এত গরম লাগছে যে একটু ঠান্ডা মান্ডা হয়ে তখন ওই যে এই উঠে গেছে ঘুম থেকে। একে এখন খাবার দিতে হবে। খাবার খাওয়ার জন্য ওই যে আমাকে ডাকছে, আর ওখানে যেখানে খাবার খেতে দিয়ে দেখিয়ে দিচ্ছে কোথায় ওর খাবার থাকে, সব জানে। আর ফ্রিজে আর খাবার কোথায় থাকে, কখন ওকে খেতে দিব, ও ঠিক টাইম মতো আমাকে বলে দেয়। নিজে ডাকে, যখন যখন খিদে লাগে ডাকে, তখন আমার ফ্রিজে রেডি করে রাখি। ওটা এখন তো শীতের সময় গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে হচ্ছে যে ওকে দিই। একদিন এই মাছ মাংস মুরগি এগুলো সবার জন্য রেখে দেওয়া হয়, কেটে কেটে রেডি করে দেওয়া হয়। তো একসঙ্গে এরকম বাটি করা আছে, একসঙ্গে কয়েকটা বাটি করে রেখে দেওয়া হয়, তখন ফ্রিজে রেখে দিই, দিয়ে গরম করে করে দিই। দুদিন পর পরে ওর খাবার নিয়ে আসতে। তো আজকে ব্লগটা আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আজকে ব্লগটা আশা করছি সবার ভালো লাগবে। আর আজকে ভিডিওটা হচ্ছে কি, আজকে কিছু সাধারণ রান্না বান্না আর একটু আমার বাসায় যেরকম সাধারণত প্রতিদিন যেরকম রেগুলার ব্লগ সেরকমই। তো ওই যে ওটার খাবার ওকে এখন দিব আমি, এখন পানি দিয়ে পানি ছেড়ে দেবো, এটা পানিটা বরফ গলে যাবে, তখন গরম করে দিব ওকে, ওখানে গরম করে তখন খাবে। এরপরে আমার দৈনন্দিন কাজ যেরকম ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না বান্না, সবার বাচ্চাদেরকে দেখাশোনা থেকে শুরু করে এখন আমার রুটিন শুরু হয়ে গেল। তো এখন আস্তে আস্তে দেখছি অনেক শীতটা একটু বাড়ছে, শৈত্যপ্রবাহ আসবে শুনছি খবরে বলছে। তো শীত তো এখন মোটামুটি হালকা পাতলা অনেক ভালোই হচ্ছে। তো আগামী দুদিন ধরে একটু ভালোই ঠান্ডা পড়ছে, সোয়েটার না পরলেও হচ্ছিলো, তো এখন সোয়েটার পরা লাগবে, এরকম ঠান্ডা পড়ে গেছে। আর তো সকাল সাতটা বাজছে, ওর এখন খাওয়ার সময় হয়ে গেছে, ওকে এখন যে খেতে দেবো।
তো তার মধ্যে আমার আজকে সকাল সকাল উঠে সম্পূর্ণ সব কাজকর্ম হয়ে গেছে। আজকে একটু বেশি সকাল, আজকে নামাজ পড়ে ঘুমাইনি, আজকে কাজগুলো সেরে নিয়েছি, দেরি হয় সবসময়। আর যে খাওয়া হয়ে গেছে, আর যেটা বিছানা এখন ঘুমাবে। তো এখন একদম এগারোটা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমাবে, ঘুমিয়ে রোদ রোদ আসবে তখন রোদে ছাদে রোদ পোহাতে যাবে, তারপরে আবার দুপুর দুটা তিনটার দিকে আসবে। তো আজকে আমি রান্না করব হচ্ছে জিওল মাছ বলছে এটা, এটা ধুয়ে পরিষ্কার করে কষিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে জিওল মাছটা রান্না করব। আর আজকে হচ্ছে মিশানো সবজি, এখানে গাজর বা ফুলকপি, তারপরে একটু পুঁই শাকের ডাঁটা, তারপরে আলু, আর হচ্ছে একটা কী যেন সবজি, ও শিম, শিম আছে, ওটা দিয়ে এরকম করে একটা সবজি রান্না হবে। এছাড়া মুরগির মাংস রান্না করব। তো মাছটা যে আলু আলু সেদ্ধ হতে দিয়েছে, আলুটা সেদ্ধ হয়ে গেলে তখন মাছটা দিয়ে দেবো। আর জিওল মাছটা তো খেতে অনেক ভালো লাগে মাঝে মধ্যে। আর মানুষ আগে ভাবতো যে পরিষ্কার করা নিয়ে ঝামেলা, কিন্তু পরিষ্কার করার কোনো ঝামেলা নেই। পানির মধ্যে ভিজিয়ে রেখে একটু যে মাজনি আছে পাওয়া যায় না খচখচি বলে, ওইটা দিয়ে ঘষলে মাছের কালোটা উঠে যায়, সাদা হয়ে যায়। তো আজকে আমি তো ভুলে গেছিলাম ভিডিও করতে, তো হঠাৎ করে মনে পড়লো আমার তো ভিডিও করা হয়নি। তখন এই তো এই কাজকর্মগুলো তো এইগুলো করলাম। তো প্রতিদিন তো একই রকম ভিডিও ভালো লাগে না, ওই জন্যই আলাদা আলাদা দেওয়ার চেষ্টা করি। তো আমি তো যেমন অভ্যস্ত না, ভালো খুব একটা পারি না, তবে চেষ্টা করি যে কীভাবে করলে ভালো লাগবে, আপনাদের পছন্দ করবেন। তো আশা করছি আপনারা আমার মতো যারা হাউস ওয়াইফ আছেন, যারা এগুলো ভিডিও করেন, ব্লগ করেন, তো প্লিজ আমাকে একটু সাহায্য করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখে আমার হচ্ছে যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার টাইম মনিটাইজেশন করে দেবেন, তো খুব ভালোভাবে খুশি হব। আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এতে পাশে আমি সবজিটা চাপিয়ে দিয়েছি। সবজিটা রান্না করলে মশলা দিই না, খুব হালকা মশলা দিই। এটা খুব কোনো রকম যে হলুদ, লবণ, একটু কাঁচামরিচ আর তেল দিয়ে তো আমি দিয়ে দিয়েছি। এটা হালকা হালকা আস্তে আস্তে হবে। আর হওয়ার আগে একটু করে গরম মশলা দিয়ে দিলে সবজিটার টেস্টটা অনেক সুন্দর হয়, তাহলে আর কোনো মশলা লাগে না। দেখতেই পাচ্ছেন আমার সবজিতে তেমন কোনো মশলা নেই, হালকা মশলা। আমাদের বাসায় এইভাবে সবজি খেতে সবাই পছন্দ করে, আর শীতের সময় সবজি তো খুব ভালো লাগে, বেশি খাওয়া হয়। এমন করে মানে খাওয়া হয় সকালেও, মানে সকালে রুটির জন্য আলাদা করে এইভাবে সবজি রান্না করা হয়, আবার যখন ভাত খাওয়া হয় তখনও করা হয়।
তো বাচ্চাদের তো পরীক্ষা হচ্ছে, পরীক্ষা শেষ হলে ঘুরবো, তখন নতুন নতুন ব্লগ একটু দেখতে পারবেন, তখন আরও বেশি ভালো লাগবে। এখন আপাতত আমার হাউস ওয়াইফদের যেরকম সাধারণ রান্না বান্না, সংসারের কাজ, এটাই আমার ভিডিও। তো এই তো মুরগির মাংস কষাচ্ছি, কষানো হয়ে এদিকে শিম রান্না করবো, শিম আলু ভাজি করবো। আমাদের বাসায় দুই তিনটা, দুটা তিনটা চারটা এভাবে রান্না করাই লাগে। তো এক একেবারে আমি রান্না করিনি, কারণ হচ্ছে যে রাত্রের খাবারটা আমি একেবারে করে নিই, রাত্রে শুধু ভাতটা রান্না করি। আর ছাদে এসেছিলাম বিকালবেলা, দেখছি আমাদের বাসার ছাদের উপর দিয়ে প্লেন যায়, কয়েক অনেক কয়েকটা প্লেন যায়, কারণ আমাদের তো rajshahi কিছু এপার এদিক দিয়ে প্লেনটা বেশি যাওয়া আসা করে। ছাদে রোজ রোজ আসা হয় না, কারণ তিনতলা উঠা বা কাজকর্ম কোনোদিন দেরি হয়েছে, যেদিন ফাঁকা থাকি ফ্রি থাকি সেদিন ছাদে আসি। আর ছাদে আসতে সন্ধ্যা হয়ে গেছে, চাঁদ উঠেছে আকাশে। এখন তো পাঁচটা না বাজতে আকাশে চাঁদ একদম দেখা যাচ্ছে, কারণ শীতের সময় দিন ছোটো। তারপরে মনে করলাম যে আজকে একটু বাবুদের জন্য কিছু নাস্তা বানাই, তো ঝটপট জলদি একটা পিঠার রেসিপি বানিয়েছি আমি। আমি তো পিঠা বানাতে তেমন খুব একটা পারদর্শী না, খুব একটা ভালো পিঠা বানাতে পারি না, কিন্তু আস্তে আস্তে ইউটিউব দেখে শিখছি। তো এই পিঠাটার নাম যে কী আমি নিজেও জানি না, তো আমি নাম দিয়েছি জল ভরা সন্দেশ। তো এটা দিয়ে আমি যেহেতু রান্না করেছি, তো মোটামুটি সবাই পছন্দ করেছে। পারি বেশ কিছু কয়েকটা পিঠা বানাতে, খুব যে একদম না পারা তাও না, পারি। আর আমি তো একা মানুষ, তো একা হাতে তো পিঠা বানানো সম্ভব না, তাই পিঠা বানাতে লাগে মানুষজন লাগে, তো এখন একা হাতে বানানো কঠিন, ওর জন্য অল্প অল্প করে সময় নিয়ে বানানোর চেষ্টা করি। আর এগুলো বানাতে তো অনেক সময় লাগে, দিন রাত হয়ে যায়। তো আমার তো আর বাড়ি মেয়ে মানুষ বলতে আমি একাই, এই জন্য হয়ে ওঠে না। সব আমি নিজের জন্য এত কাজকর্ম করতে হয়। তো একটু হয়ে গেছে। আমি আবার একটু কাস্টার্ড পাউডার দিয়েছি যেন কালারটা দেখে খেতে ভালো লাগে, সুস্বাদু লাগে। তো কাস্টার্ড পাউডার দিয়েছি, দিয়ে দুধ দিয়ে রসে ভিজিয়েছি গুড়ের মধ্যে। এটা হচ্ছে ভিতরে হচ্ছে যে গুড় দেওয়া হয়েছে, এবার হচ্ছে চালের ময়দা দিয়ে, তো আর গুড় দিয়ে আর কাস্টার্ড পাউডার দিয়ে শিরাটা করেছি, করে ওগুলো ভিজিয়েছি। তো আশা করি সবাই পছন্দ হয়েছে, আপনাদেরও ভালো লাগবে। তো আমি পিঠাটার নাম জানি না, আর ওই জন্য মনে করলাম যে কী নামও খুঁজে পাচ্ছি না, যদি আপনারা জানেন তো জানিয়েন, কমেন্ট করে বলেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
আর ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করবো, আপনারা যদি পছন্দ করেন, আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটা রেগুলার দেওয়ার চেষ্টা করবো। আমি এখন ভেঙে আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি যে এটার ভিতরে কেমন। তো এক হাতে ক্যামেরা এক হাতে এইভাবে দিয়ে করতে পারছি না, কীভাবে করবো। তো এই যে এখন একটা চাকুটা দিয়ে দেখাচ্ছি, ভিতরে গুড় আছে, রস বের হয়ে গেলে এরকম হয়ে থাকবে। জানি সবাইটা সাধারণ পিঠা, ঝটপট যখন তখন বানিয়ে খাওয়া যায়, ব্যাপার না। আর আজকাল তেমন কেউ পিঠা বানায় না, সব কিনতে পাওয়া যায়, কিনে খেয়ে নেয়। আর আমার বাসায় তো সে পিঠা মিষ্টি জিনিস খুব একটা কেউ পছন্দ করে না, সবাই ডায়াবেটিসের রোগী বেশি বলতে গেলে। আর একটু মেনে চলে, মিষ্টিটা একটু কমই খাই, সেই জন্য মিষ্টি অত বানানো হয় না। তারপর শীতের সময় করতে হয় মনকে বোঝানোর জন্য, তাই করি। আর আচ্ছা আমরা বাইরে বেড়াতে গেলে কিনে খাই। যে হচ্ছে বাচ্চাদের জন্য একটু মুরগি ফ্রাই করে দিলাম। তো আজকের মতো।